আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? এই যে এটা হচ্ছে আমার ছোট্ট ননদ, একেবারে ছোট্ট, এই হচ্ছে সবার ছোট। তাই এর জন্যই এই যে আজকে ঘরোয়াভাবে এই যে সেরিলাক্স করা হবে। এই জায়গাতে অনেক কিছু আছে, মানে 15টা উপাদান আছে। তো এক যেহেতু বাইরের জিনিস খাওয়ানো হবে না, সেই জন্য বাড়িতেই এভাবে হচ্ছে এভাবে বানায় তৈরি করে হচ্ছে সেরিলাক্স খাওয়ানো হবে। ছোট বাচ্চা এই প্রচুর চঞ্চল, কোনো সময় স্থির হয়ে থাকে না। তো এই যে এভাবে এভাবে এক লাথি মারে করে ফেলে দিল। আমি হচ্ছে বসে এগুলো গুঁড়ি করাই দিব। আর হচ্ছে ওর আম্মু কক দিয়ে দিছি, ওই থাকলে জীবনেও করতে দিবে না। ওই একটা তো হাত না দেওয়া থাকবে না। তো হচ্ছে এই জায়গায় অনেকগুলা বাদাম আছে, এই যে কাজু বাদাম, কাঠবাদাম, বিভিন্ন ধরনের ডাল আছে, মসুর ডাল, তারপরে হচ্ছে বুট ডাল, আর এই যে চাল আছে। আর এই যে এই জিনিসটা কি হচ্ছে আমি জানি না, তো হচ্ছে আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে বলবেন হচ্ছে এই জিনিসটা কি। তো হচ্ছে এগুলো হচ্ছে এখন আমি ওর জন্য যেহেতু সেই জন্য হচ্ছে গুঁড়ি করবো। একেবারে ছোট ছোট বাচ্চা, সেই জন্য হচ্ছে একেবারে ছোট, সেই জন্য হচ্ছে ওকে একেবারে গুঁড়ি করে খাওয়ানো লাগবে। এই যে আমি প্রথমে একটু করে রাখছিলাম, এই যে এগুলো এখন আবার চালায়, তারপরে যখন একেবারে যেগুলো একেবারে মিহি হবে সেগুলো হচ্ছে খাওয়ানো হবে। আর যেগুলো আবার যদি গোটা গোটা থাকে আবার ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করা লাগবে। তাই এগুলো হচ্ছে খাওয়ানো হবে। যেহেতু ওর এখন মানে বয়স আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, তো বাজারের বাইরের কিছু খাওয়ানো হবে না, ওই জন্য বাড়িতে এভাবে ঘরোয়াভাবে এভাবে খাওয়ানো হবে। তো এগুলো হচ্ছে বাড়িতেই ভাজিছে, মানে হচ্ছে আমার কাকি হয়, কাকি ভাজিছে যে হচ্ছে বাইরের কিছু খাওয়ানো হবে না। আর এগুলো হচ্ছে বাজারে। তার আর একটা জিনিস, এই যে এই টিয়া কালারের এই ফলগুলো কি, এগুলোর আমি নাম জানি না। এগুলো এটা আর হচ্ছে এই যে এটা, এই দুইটার হচ্ছে আমি নাম জানি না। আর বাদ বাকি এগুলো না। আর এই জায়গাতে হচ্ছে 15টা হচ্ছে উপাদান আছে, মানে 15টা জিনিস দিয়ে হচ্ছে এভাবে মানে সেরেলাক্স করে দিচ্ছে বাড়িতে, যাতে আমার বাইরের খাবারের কোনো সমস্যা না হয়, বাড়িতে যাতে ঠিকঠাকভাবে খেতে পারে। তো হচ্ছে আমি একবার হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছি এই জায়গা, মানে এটাও তো ভালো হয়নি, এটাও তো ভালো হয়নি, কারণ এই জায়গা গোটা গোটা আছে, কারণ প্রথমে আমি বেশি দিয়ে দিছিলাম ওই জন্য ভালো হয়নি। তাই জন্য হচ্ছে আবার এখন আরেকবার ব্লেন্ড করা লাগবে। তো আমি প্রথমে হচ্ছে কারেন্টের লাইন দিয়েছিলাম না, কারণ ওই অনেক চঞ্চল, সেই জন্যে হচ্ছে প্রথমে দিয়েছিলাম না, ওই যদি হাত টাত দিয়ে ফেলে।
এই যে এইভাবে মানে এবার কমলে হচ্ছে একটু ভালো হয়েছে, আর এগুলা হচ্ছে একেবারে বেশি নিয়েছিলাম সেজন্য এরকম হয়েছে। তো এইভাবে হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে হচ্ছে সবার বাচ্চারা হচ্ছে খাওয়ানো যাবে, বাইরের জিনিসপত্র বাদ দিয়ে বাড়িতেই সবাই খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।